এবার স্বৈরাচারের প্রেতাত্মাদের জন্য একটা দুঃসংবাদ। দুঃসংবাদ হলো, স্বৈরাচারের প্রেতাত্মা মিডিয়াগুলা যেভাবে হাসিনার বক্তব্য প্রচার করছে এবং হাসিনা বিভিন্ন জায়গায় বক্তব্য দিয়ে যাচ্ছে তার দলীয় নেতাকর্মীদের সাথে, সেই বক্তব্য কোনো মিডিয়া, কোনো পত্রিকায়, কোনো সোশ্যাল মিডিয়ায় কোথাও প্রচার করা যাবে না। সেই আবেদন করা হয়েছে আজকে। হাসিনার বক্তব্য প্রচারে নি*ষে*ধা*জ্ঞা চেয়ে ট্রাইব্যুনালে আবেদন, ট্রাইব্যুনালে আবেদন করা হয়েছে। গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নি*ষে*ধা*জ্ঞা চেয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আবেদন করেছে প্রসিকিউশন। আজকের এই দিনের এই শুভ সংবাদটি জাতির জন্য এবং বাংলাদেশের যে কুলাঙ্গারা বসে আছে, হাসিনার প্রেতাত্মা বসে আছে, যারা সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন মিডিয়া হাসিনাকে অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রাখার চেষ্টা করছে, তাদের জন্য এই দুঃসংবাদ। তাদের গালে একটি কষে জুড়ে থাপ্পড় দেওয়া হলো। আজকের এই নিউজটি যা লিখেছে, বৃহস্পতিবার পাঁচই ডিসেম্বর সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন বেঞ্চে আবেদন করা হয়। বিষয়টি জানিয়েছেন প্রসিকিউটর আবদুল্লাহ আল নুমান। তিনি বলেন, আবেদনের পর আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রেস কনফারেন্স করা হবে। আবেদনের পরে সেই বিষয়ে প্রেস কনফারেন্স করবেন। উল্লেখ, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার অভিযোগে ট্রাইব্যুনালে প্রথম মামলাটি করা হয়। এই মামলায় ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে, কিন্তু শেখ হাসিনা পলাতক থাকায় তাকে গ্রেফতার করা সম্ভব হয়নি। পলাতক অবস্থায় তিনি গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বক্তব্য দিতে পারেন না, সেই মর্মে আদেশ চাওয়া হবে আজ। ইনকিলাব পত্রিকায় নিউজটি করেছে। প্রিয় দর্শক, আমি আপনাদের সামনে যেই কথাগুলা তুলে ধরলাম, সেই কথাগুলা থেকে আজকে আপনাদের বিবেক এবং আপনাদের কাছে ছেড়ে দেওয়া হলো যে এই স্বৈরাচার যেভাবে তার দোসরদের সাথে বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় কথা বলছে, ভাবটা এরকম যে সেই এখনো বাংলাদেশের আওয়ামী লীগের নেত্রী এবং সে বাংলাদেশের সাড়ে পনেরো বছরের স্বৈরাচার প্রধানমন্ত্রী ছিল। তার প্রভাব এবং তার ক্ষমতা, তার পাওয়ার এমন দেখাচ্ছে যেন বাংলাদেশে সে কিছুই করে নাই। দেড় হাজার মায়ের সন্তানকে সরাসরি হত্যা করেছে, হেলিকপ্টার দিয়ে গুলি করে মানুষ হত্যা করেছে, আগুন দিয়ে পুড়িয়ে আমার সন্তানকে হত্যা করেছে, পঁচিশ হাজার আমার সন্তানের হাত, পা, চোখ, কান, নাক তারা ছিন্ন ভিন্ন করে দিয়েছে। আমরা দেখে এসেছি তাদের পাশে কেটিভি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে গিয়েছিলাম উপহার নিয়ে। প্রিয় দর্শক, আমরা সেই জায়গা থেকে আমাদের বক্তব্য পরিষ্কার যে এই স্বৈরাচারের প্রেতাত্মারা বাংলাদেশের রাজনীতি করার কোনো এখতিয়ার, কোনো অধিকার রাখে না। যদি ওই পঁচিশ হাজার ভাই বোন তাদেরকে একসাথে এক প্ল্যাটফর্মে এক জায়গায় এসে দাঁড়িয়ে বলে যে আমরা ক্ষমা করেছি, আর যদি ওই দেড় হাজার মায়েরা একসাথে হয়ে বলে আমরা ক্ষমা করেছি, তারপরেও আমার মনে হয় না বাংলার বাকি আঠারো কোটি মানুষের মাঝে এই স্বৈরাচারের পক্ষে কারো হৃদয় গলবে। শুধুমাত্র স্বৈরাচার থেকে যারা রেশন খেয়েছে, তেল খেয়েছে, চর্বি গায়ে বানিয়েছে, এরাই শুধু এখন চর্বি খরচ করার জন্য বিভিন্ন জায়গায় হট্টগোল করার চেষ্টা করছে। আর সেই হট্টগোল থেকে তাদের চর্বি গালিয়ে ফেলার জন্য প্রশাসন থেকে শুরু করে সকলে এখন শক্ত অবস্থান নিয়েছে। প্রিয় দর্শক, কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে নিয়মিত ব্রেকিং নিউজ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।